নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমরা নিয়ে চলে এসেছি সরাসরি একটি 3 সিটার 3 ফোল্ড সোফা কাম বেডের স্ট্রাকচারের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি যে এই সোফাটি কোন কাঠের তৈরি করা হয়েছে এবং আমাদের প্রত্যেকটি সোফার কেন লং লাস্টিং নর্মাল সোফার থেকে অনেক বেশি এবং আমাদের সোফার যে প্রত্যেকটি সোফার উপর আমরা যে মেটেরিয়ালস কোয়ালিটি সম্বন্ধে বলি, সেই কোয়ালিটিতে আজকে আমরা দেখাতে চলেছি যে একটি সোফা মানে একটি সোফার যে স্ট্রাকচার, সে কাঠামো, সেই কাঠামোর মধ্যে কোন মেটেরিয়াল এবং কোন কীভাবে করলে সেই সোফার কাঠামোটি অনেকটা বেশি টেকসই হবে, সেই জিনিসটাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। এই সোফাটি সম্পূর্ণ তৈরি করা হয়েছে মেহগনি কাঠের ওপর এবং সোফার যে ডাঁসাগুলো দেওয়া হয়েছে, সামনের ডাঁসাটি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডাঁসা দেওয়া হয়েছে কর্পূর কাঠের এবং পিছনের একটি ডাঁসা দেওয়া হয়েছে, সেটা 3 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডাঁসা দেওয়া হয়েছে। এছাড়া আমরা এই সোফার মধ্যে যে প্লাই ইউজ করেছি সেটি সম্পূর্ণ 19 mm এর প্লাই। নর্মালি এটা 12 mm প্লাই ইউজ করে থাকে সকলে। এছাড়া আমরা ড্রয়ারটি যে করেছি এটি সম্পূর্ণ 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চির বাটাম দিয়ে আমরা তৈরি করেছি এবং ওপরের ফল সিটটা আমরা 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চির বাটাম দিয়ে আমরা তৈরি করেছি। যদি আপনারাও চান এই ধরনের কোয়ালিটি সোফা তৈরি করাতে, তাহলে আজই যোগাযোগ করুন B.com Sofawala-র সাথে। আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সরাসরি কারখানায় আপনি এসে ভিজিট করতে পারেন বা আমাদের লোকেশান গুগল ম্যাপে আপনি সার্চ করতে পারেন B.com Sofawala বলে।